ওম নমঃ শিবায়। নমস্কার দর্শক বন্ধুগণ, আমরা আপনাদের সঙ্গে আলোচনা করব তুলা রাশি জাতক জাতিকাদের জীবনে আগামী জানুয়ারি মাসের মধ্যে বেশ কিছু মারাত্মক শুভ ঘটনা আপনার জীবনে ঘটতে চলেছে, যেটা আপনারা একবারে চোখের সামনে উপলব্ধি করবেন এবং এটা বুঝতে পারবেন। তো কোন কোন জায়গায় বিশেষ পরিবর্তনগুলো থাকবে সেটা সম্পর্কে আমরা প্র্যাকটিক্যালি ডিটেলস সেখানে আলোচনা করব। একবারে গ্রহ গোচরের উপস্থিতি এবং তাদের গোচর অনুপাতে আপনারা কি কি ফল পেতে পারেন বা আপনার জীবনে কি শুভ পরিবর্তন আসবে সেটার সম্পর্কে আমরা আলোচনা করব। সেই সঙ্গে কিছু উপাচারও আপনাদের সঙ্গে শেয়ার করব, যাতে আপনি আপনার জীবনটাকে বা আপনার দিনগুলোকে আরেকটু ভালোভাবে কাটাতে পারেন, আর একটু খুশিতে আনন্দে কাটাতে পারেন, সেই দিকটা সম্পর্কেও আমরা আলোচনা করব। তো আপনারা ভিডিওটি না কেটে না স্কিপ করে সম্পূর্ণ দেখবেন, তবে আপনারা বুঝবেন, বুঝতে পারবেন যে কি তুলা রাশি জাতক জাতিকাদের জীবনে আগামী জানুয়ারি মাসের মধ্যে কি সেই মারাত্মক ঘটনাগুলো ঘটতে চলেছে, সেগুলো এক এক করে আমরা বলা শুরু করছি। তো সর্বপ্রথমত অবশ্যই আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে কমেন্ট করে দেবেন। ওম নমঃ শিবায়। মহাদেবের কৃপায় আপনার সমস্ত দুঃখ কষ্ট দূর হবে এবং আপনার ইচ্ছা পূরণ হবে। তো চলুন আলোচনায় পর্বে যাওয়া যাক। তুলা রাশি, রাশিচক্রের সপ্তম রাশি তুলা রাশি। এ মাসের সবার প্রথম যে গ্রহ গোচর ঘটন ঘটবে সেটা হচ্ছে বুধের রাশি পরিবর্তন। আপনার রাশিতে বর্তমান দ্বিতীয় ঘরে অবস্থান করছে, সেখান থেকে তৃতীয় ঘরে অবস্থান করবে। অতএব সেই চব্বিশ তারিখ পর্যন্ত বুধ আপনার তৃতীয় ঘরে থাকবে, তারপরে আবার রাশি পরিবর্তন করে আপনার চতুর্থ ঘরে চলে আসবে। বুধের এই রাশি পরিবর্তন আপনার জীবনে বিশেষ কিছু প্রভাব দিয়ে যাবে। প্রথমত হচ্ছে আপনারা লক্ষ্য করবেন আপনার এই চার তারিখ থেকে চব্বিশ তারিখের মধ্যে স্কিন রিলেটেড একটু সমস্যা দেখাইতে পারে। আপনার ইমিউনিটি সিস্টেম একটুখানি গুরুত্ব রাখবেন। হয়তো তেমন বেশি কিছু সমস্যা হবে না, যেহেতু আপনার রাশির অধিপতি শুক্রদেব এই মুহূর্তে পঞ্চম ঘরে অবস্থান করছে শনিদেবের সঙ্গে, যার কিন্তু অত্যন্ত পজিটিভ রেজাল্ট কিন্তু আপনি পাবেন। তার বুধের এই রাশি পরিবর্তন আপনার স্কিন রিলেটেড সমস্যা দিতে পারে বা আপনাকে অল্পতে একটুখানি ক্লান্তি বোধ দিতে পারে, সম্ভাবনা রয়েছে। তো এটা একটু আপনারা খেয়াল রাখবেন। আর আজকে এরপর থেকে যেটা লক্ষ্য করবেন, আপনার ছোট ভাই বোনদের সঙ্গে সম্পর্ক একটুখানি ঠিকঠাক রাখা যায় সেটাকে গুরুত্ব দেবেন। সেখানে অলরেডি সূর্য রয়েছে, তো একটা রাগ ঝগড়া ব্যাপারটা কিন্তু থাকে, তো সেই জায়গাটায় আপনাকে একটু সামলে গুছিয়ে চলতে হবে। পজিটিভ রেজাল্ট যেটা ঘটবে পরে যখন চতুর্থ ঘরে বুধের উপস্থিতি আপনাদের কিন্তু অত্যন্ত ভালো যাবে। আপনার পারিবারিক ক্ষেত্রে সুখ সমৃদ্ধির সময় একটা ঘটতে চলেছে। আপনার পারিবারিকভাবে যদি কোনো কারণে অশান্তি ঝগড়া পরিস্থিতি ছিল বা এই মধ্যে হয়তো তৈরি হয়ে যেতে পারে, তো সেই জায়গাটায় বিশেষ শুভ পরিবর্তন আসতে লক্ষ্য করা যাবে। তখন কিন্তু আপনি সেখানে পজিটিভ রেজাল্ট লক্ষ্য করবেন। বা যারা জমি জায়গা রিলেটেড কোনো কাজে সমস্যায় আটকে রয়েছেন, সেই সমস্ত কাজ ক্ষেত্রে আপনাদের কিন্তু বিশেষ উন্নতির সুযোগ অত্যন্ত প্রবল থাকতে চলেছে।
আপনার জমি জায়গা ফেরত পাওয়ার সম্ভাবনা অত্যন্ত ভালো থাকবে বা আপনি সেগুলো প্রাপ্তি করার সুযোগ পেয়ে যাচ্ছেন। সেক্ষেত্রে আপনাদের জন্য সময়কালটা অত্যন্ত ভালো যাবে। সেখানে আপনি কিন্তু ভালো একটা উন্নতির সুযোগ লক্ষ্য করবেন। তার পরবর্তী একটা গুরুত্বপূর্ণ বিষয়টা যেটা হচ্ছে যে কি আপনাদের সূর্যদেবের রাশি পরিবর্তন রয়েছে চৌদ্দ তারিখ। চৌদ্দ তারিখ চৌদ্দই জানুয়ারি রাশি পরিবর্তন করবে এবং আপনার রাশি থেকে চতুর্থ ঘরে চলে আসবে। তখন আপনার জীবনে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রভাব কিন্তু দিতে চলবে। আপনার যেমন পারিবারিক ক্ষেত্রে উন্নতি নিয়ে আসবে, পরিবারের ক্ষেত্রে একটা সুনাম বয়ে নিয়ে আসবে, সামাজিক ক্ষেত্রে বা অন্যান্য জায়গায় আপনার পারিবারিকভাবে কিন্তু বেশ সম্মানিত হওয়ার সুযোগ পেয়ে যাচ্ছেন। সম্ভাবনাটা কিন্তু অত্যন্ত ভালোই রয়েছে। তারপর যেটা গুরুত্বপূর্ণ প্রভাব যে কি আপনার সেখানে যেটা বিশেষ ব্যাপারে ধ্যান রাখতে হবে, মায়ের হেলথ এখন একটু আপনাকে ধ্যান রাখতে হবে। চোদ্দ তারিখের পরে সূর্যদেবের উপস্থিতি একটুখানি আপনার মায়ের হেলথকে খারাপ করতে পারে, ধ্যান রাখবেন। মায়ের চিকিৎসার ব্যাপারে অবশ্যই একটু ধ্যান রাখবেন, যদি অলরেডি শরীর খারাপ রয়েছে তো সেটা কিন্তু প্রয়োজন। এর পরবর্তী একটা গুরুত্বপূর্ণ বিষয় ঘটতে চলেছে আপনার জীবনে, সেটা হচ্ছে আপনার কোনো নতুন গাড়ি বাড়ি কেনার স্বপ্ন পূরণ হতে পারে। সম্ভাবনা কিন্তু অত্যন্ত ভালো রয়েছে। যাদের অলরেডি বাড়ি রয়েছে, গাড়ি রয়েছে, সেটাকে মডিফাই বা কিছু করার ইচ্ছা থাকবে এবং সেটা আপনি করে নিতেও পারেন, সেটা হয়ে যাওয়ার সম্ভাবনা বেশ ভালো। পড়াশোনার জায়গায় সেখানে শনিদেব নিজেই স্বয়ং উপস্থিত, তার সঙ্গে আবার শুক্রদেবের উপস্থিতি রয়েছে, অতএব সেখানে পজিটিভ রেজাল্ট কিন্তু আপনি পাবেনই। তবে পড়াশোনার জায়গায় মাঝে মধ্যে মাইন্ড সুইং হবে, এই প্রেম বা এই গেমিং অনলাইন জিনিস এরকম কিছু ক্ষেত্রে আপনার মনোযোগ একটুখানি সরে যেতে পারে, সম্ভাবনা বেশি লক্ষ্য করা যেতে পারে। তাই আপনাকে অবশ্যই এটাকে ভেবেচিন্তে সিদ্ধান্ত নেওয়ার চেষ্টা করবেন, না হলে সমস্যা হয়ে যাবে, খেয়াল রাখবেন। এর পরবর্তী একটা গুরুত্বপূর্ণ বিষয় এটা হচ্ছে আপনাদের জন্য আপনার সন্তানের দিক দিয়ে কোনো সুখবর আসার সম্ভাবনা অত্যন্ত ভালো থাকবে। তাদের হয়তো কোনো কেরিয়ারে হয়তো একটু প্রেশার থাকবে, তো সেগুলোকে একটুখানি সময় দিন, তাদের কাছ থেকে বোঝার চেষ্টা করুন, তাদেরকে বুঝে চলার চেষ্টা করবেন, ভালো ফল লক্ষ্য করবেন, সেখানে কিন্তু আপনাদের বেশ ভালো লক্ষ্য করা যাবে। এর পরবর্তী একটা গুরুত্বপূর্ণ বিষয় হতে চলেছে, যারা সন্তানের প্ল্যানিং করছেন তাদের ক্ষেত্রে সুযোগ সময়টা মোটামুটি দৃষ্টিতে দেখলে বেশ ভালোই লক্ষ্য করা যাবে, তেমন দুশ্চিন্তার কোনো বিষয় নেই। শনিদেবের উপস্থিতি মোটামুটি যথেষ্ট পরিমাণ ভালো রয়েছে। এর পরবর্তী একটা গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করা হচ্ছে কি আপনাদের টাকা পয়সার ব্যাপারটা কেমন কি হতে চলেছে। টাকা পয়সার দিক দিয়ে দেখা যায় সেক্ষেত্রে আপনাদের ইনকাম দেখতে হবে, ব্যবসা দেখতে হবে। তো সেক্ষেত্রে আপনার ইনকামের জায়গায়, লাভের জায়গায় শনিদেবের এবং শুক্রদেবের দৃষ্টি রয়েছে, যার কারণে কিন্তু একটা বড়সড় অর্থপ্রাপ্তিতে সুযোগ করে দিতে পারে। সম্ভাবনা কিন্তু অত্যন্ত ভালো রয়েছে, আপনি অবশ্যই গুরুত্ব দেখে চলতে পারেন। সেখানে আপনারা কিছুটা সময় দিয়ে বিষয়টাকে ভালোভাবে ম্যানেজ করুন, ভালো ফল লক্ষ্য করবেন। এর পরবর্তী একটা গুরুত্বপূর্ণ বিষয় হতে চলেছে যে কি আপনার ষষ্ঠ ঘরে রাহুর উপস্থিতি। হয়তো আপনারা অলরেডি কোর্ট কাছারি এরকম কিছু ঝামেলায় জড়িয়ে পড়েছেন, বা হয়তো কারো কারো যদি ঝগড়া ঝামেলা এরকম কিছু অনেকদিন ধরে চলছে, সে জায়গা থেকে আপনারা বেরিয়ে আসার সুযোগটা অত্যন্ত ভালো পেয়ে যাচ্ছেন। রাহুর উপস্থিতি এখানে আপনাকে চালাকি দেবে, এরকম সেই রকম জায়গাগুলো থেকে আপনাকে বের করে আনবে। আপনারা ধর্মীয় যাত্রা হয়তো করেছেন বা এখনও যদি হয়নি, তো সেই জায়গাটা ধর্মীয় যাত্রার সুযোগ আপনাদের জন্য তৈরি হতে চলেছে। যেহেতু কেতুর উপস্থিতি, সেটা কিন্তু আপনাকে সেই রকমই রেজাল্ট প্রদান করবে। কাজ থেকে একটু আজকে দৌড়ঝাঁপ বেশিই থাকবে, তো সেক্ষেত্রে আপনারা খেয়াল রেখে চলবেন। পরবর্তী একটা গুরুত্বপূর্ণ বিষয় হতে চলেছে যে কি আপনাদের মা বাবার দিকটা থেকে কোনো না কোনো সাপোর্ট আপনি পেয়ে যাবেন, সেক্ষেত্রে কিন্তু বেশ অত্যন্ত ভালোই রয়েছে। এর পরবর্তী একটা গুরুত্বপূর্ণ বিষয় হতে চলেছে, যারা অনেক দিন ধরে চাকরির চেষ্টা করছেন সেক্ষেত্রে আজকে দিনটি মোটামুটি ভালো, খুব ভালো নয়, খুব খারাপও নয়, তাই আপনাকে অবশ্যই ধ্যান দিতেই হবে। এর পরবর্তী একটা গুরুত্বপূর্ণ আপনার জীবনে পরিবর্তনগুলো আসতে চলেছে, সেটা হচ্ছে আপনার বিবাহিত জীবন। বিবাহিত জীবনে আপনাকে বিশেষ ধ্যান রাখতে হবে। আপনার সপ্তম ঘরের অধিপতি মঙ্গলদেব এই মুহূর্তে নিজ অবস্থায় আপনার রাশি থেকে দশম ঘরে অবস্থান করছে, যা হয়তো খুব একটা কার্যকরী হবে না, তবে সেটাকে করাটা হচ্ছে বিষয়। আপনি আজকের দিনে যদি কোনো নতুন কিছু শুরু করবেন বলে প্ল্যান করেছেন তো অবশ্যই আপনারা শুরু করুন, সেক্ষেত্রে দিনটি বেশ ভালো যাবে। আর আপনার অবশ্যই আজকের দিনে যে সমস্ত ইনভেস্টমেন্ট অনেক বছর ধরে চলছে কিন্তু ইনভেস্টমেন্টে কোনো পরিবর্তন আসেনি, তো সেক্ষেত্রে আপনারা গুরুত্ব দেবেন, সেখানে কিন্তু বেশ ভালো সফলতা থাকতে লক্ষ্য করা যাচ্ছে, আপনারা গুরুত্ব দিতে পারেন। আর যারা বিবাহিত জীবনে রয়েছেন হয়তো কিছু কিছু সময় আপনাদের মধ্যে ঝগড়া অশান্তির বিষয়টা একটু বেশি লক্ষ্য করা গেছে, কারণ মঙ্গল এই মুহূর্তে নিচ অবস্থায় রয়েছে কর্মস্থানে। আপনি আপনার পার্টনারের কেরিয়ারে হয়তো কিছুটা সমস্যা লক্ষ্য করেছেন, এমনকি আপনাদের ও হয়তো কিছু অর্থ সঞ্চয়ের ক্ষেত্রে ব্যাঘাত, সঞ্চয় করতে পারেননি, বা আপনাদের সুনাম বৃদ্ধিতে একটা বাধাপ্রাপ্তি, এই ব্যাপারগুলো কিন্তু উঠে আসতে পারে। তো সেইগুলোকে একটু আপনারা ধ্যান রেখে চলার চেষ্টা করবেন, সেগুলোকে বাদ দিয়েই চলুন, বেটার রেজাল্ট হবে। আর যেটা সব থেকে বড় পরিবর্তন আপনার জীবনে দিয়ে যেতে পারে, বৃহস্পতিদেবের অষ্টম ঘরের উপস্থিতি। এটা কিন্তু আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ফল প্রদান করবে। আপনারা যারা অনেক দিন ধরে পড়াশোনা তো করছেন কিন্তু ইমপ্রুভমেন্ট বা তেমন কিছু শেখার ক্ষেত্রে যেমন কাজে লাগবে এমন কিছু যদি আপনারা শেখেননি, সেক্ষেত্রে আপনারা শিখে নিতে পারেন। সময় সুযোগ বেশ ভালো থাকবে, আপনারা অবশ্যই গুরুত্ব দিতে পারেন। আর আজকে পর থেকে আপনারা লক্ষ্য করবেন এই জানুয়ারি মাসের মধ্যে আপনাদের পারিবারিক ক্ষেত্রে কোনো সুখবর আসতে পারে, সেটার ব্যাপারে অত্যন্ত বিশেষ ধ্যান রাখাটা প্রয়োজন রয়েছে। তার পরবর্তী একটা গুরুত্বপূর্ণ বিষয় যে কি আপনাদের কোনো বড়সড় অর্থপ্রাপ্তিতেও হয়তো আপনাকে সহায়তা করে দিয়েছে, অলরেডি আপনারা হয়তো কোনো প্রাপ্তি করে ফেলেছেন, যদি এখনও হয়নি তো সেটা হওয়ার সুযোগ অত্যন্ত ভালো থাকবে, আপনারা গুরুত্ব দিয়ে দেবেন। তো সেক্ষেত্রে আপনাদের কিন্তু বেশ ভালো যাবে। আপনি ভালো থাকুন, কমেন্ট করুন। পরবর্তী একটা পরিবর্তন হতে চলেছে, যারা চাকরি বাকরির জায়গায় অনেক দিন ধরে ট্রাই তো করে যাচ্ছেন কিন্তু চাকরিতে কোনো পরিবর্তন নেই, তাদের ক্ষেত্রে কিন্তু একটা সুযোগ তৈরি হচ্ছে। এমনকি যারা বিদেশে কোনো কোম্পানিতে চাকরির চেষ্টা করছেন সেখানে একটা সুযোগ তৈরি হতে পারে, খেয়াল রাখবেন। আপনার ডাক্তার বা মেডিকেল সেক্টরে কিছু খরচপাতি মাসেও কিন্তু থাকতে লক্ষ্য করা যাবে, খেয়াল রাখবেন। সামান্য কিছু সমস্যা হলেও হতে পারে। মঙ্গলের রাশি পরিবর্তন রয়েছে, মঙ্গল বক্রী অবস্থা থেকে আপনার ভাগ্যের ঘরে চলে আসবে একুশ জানুয়ারি। তখন কিন্তু আপনার এই মঙ্গল ভাগ্যের ঘরে উপস্থিত হয়ে আপনার ভাগ্যে একটা বড়সড় লাভ প্রাপ্তি করিয়ে দিতে পারে বা আপনার তার জন্য কোনো লাভের সুযোগ তৈরি হতে পারে, আপনারা সেটা গুরুত্ব দিয়ে রাখতে পারেন। তো সেক্ষেত্রে দিনটি মোটামুটি বেশ ভালো। এর পরবর্তী একটা গুরুত্বপূর্ণ বিষয় হতে চলেছে যে কি আপনাদের ভাগ্য রিলেটেড কাজে খুব উন্নতি এবং সফলতা আসতে পারে। ভাগ্য রিলেটেড যে কোনো কাজ আপনি কিন্তু করতে পারেন, সেটা একুশ তারিখের পরে করবেন, ভালো রেজাল্ট পেয়ে যাবেন। আর পড়াশোনার জায়গায় মনোযোগকে স্থির রাখবেন, তাড়াহুড়ো করা থেকে বিরত থাকুন, সেটাই আপনার জন্য বেশ ভালো। আর আজকের পর আপনাদেরকে যেটা বিশেষ গুরুত্ব রাখতে হবে, আপনাকে আপনার বাণী মানে কথাবার্তার উপরে বিশেষ গুরুত্ব দিতে হবে। দিলে দেখবেন আপনার কাজের জায়গায় আপনার একটা পরিবর্তন থাকবে, আপনি আপনার সিনিয়রদের সাপোর্ট পেয়ে যাবেন, সম্ভাবনা কিন্তু বেশ ভালো থাকবে। আর যেটা আপনার জীবনে বড় পরিবর্তন হচ্ছে, আপনার জমি জায়গা রিলেটেড কোনো কাজকর্মের ক্ষেত্রে আপনি কিন্তু খুব শীঘ্রই করে সফলতা পেয়ে যাবেন। এটা একটা প্রবল যোগ, চাকরি বাকরির দিক দিয়ে কোনো শুভ যোগ তৈরি হবে, তো সেক্ষেত্রে সেইখানে রেজাল্ট আপনি ভালো পাবেনই। তো খেয়াল রাখুন, আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কমেন্ট করবেন অবশ্যই। এবার আপনাদের সঙ্গে সেই গুরুত্বপূর্ণ বিষয়টা নিয়ে আলোচনা করব যে উপাচার হিসাবে আপনারা কি কি ফলো করবেন যাতে যেসব নেগেটিভিটি রয়েছে যেগুলো থেকে আপনারা বেরিয়ে আসতে পারবেন। আপনার সর্বপ্রথমত বিবাহিত জীবন ঠিকঠাক রাখতে আপনি অবশ্যই হনুমান চল্লিশা পাঠ করতে পারেন বা হনুমানজির পুজো করতে পারেন। এতে আপনার মঙ্গল অনেক বেশি কন্ট্রোলে থাকবে এবং আপনার বিবাহিত জীবনকে অনেকটা পরিবর্তন দেবে এবং আমার এমনকি আপনার পার্টনারের পার্সোনাল লাইফেও কিন্তু একটা শুভ পরিবর্তন নিয়ে আসতে পারে।
আর আপনি অবশ্যই পশু পাখিদের খাবার খাওয়াবেন, এতে রাহু কেতু কন্ট্রোলে থাকবে। গরিব দূরস্থ লোকেদের আর্থিক সহায়তা করবেন, সেক্ষেত্রে আপনার রাহু কেতু অনেকটা কন্ট্রোলে চলে আসবে। আর সূর্যদেবকে জল অর্পণ করবেন, সূর্যদেবকে অর্ঘ্য দান করে পুজো করবেন, সেক্ষেত্রে আপনার জন্য অত্যন্ত জরুরি রয়েছে। তো এই কয়েকটা উপাচার হিসাবে আপনারা ডেলি ফলো আপ করতে পারেন, সেক্ষেত্রে আপনার কিন্তু প্রাপ্তিতে সুযোগ থাকবে, আপনারা গুরুত্ব দিতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন।